বলা হয় প্রতিদিন একটি মিষ্টির দোকানে একজন ভিক্ষুক আসে এবং প্রতিদিন কিছু না কিছু চুরি করে পালিয়ে যায়। এভাবে অনেক দিন ধরেই চলছিল। সে দোকানে ঢুকে আগে এদিক ওদিক দেখে, আর যখন দোকানের কাস্টমারের ভিড় পড়ে তখন সে চুপি চুপি কিছু না কিছু চুরি করে পালিয়ে যায়। একদিন যখন সেই ভিক্ষুক আবারও একই কাজ করছিল তখন দোকানে থাকা একজন লোক তাকে তা করতে দেখে ফেলে, আর সে সোজা গিয়ে দোকানের মালিককে জানায়, আপনার দোকানে এ ধরনের ঘটনা ঘটেছে। তখন দোকানের মালিক বলে, তুমি প্রথম মানুষ নও যে আমাকে এই কথা বলছো, আর আগেও অনেকে আমাকে এই কথা বলেছে, কিন্তু আমি তাদের কথাকে উপেক্ষা করেছি। তখন সেই লোকটি জিজ্ঞাসা করে, আপনি কেন এমন করছেন, এতে তো আপনারই ক্ষতি হচ্ছে। তখন দোকানদার বলেন, দেখো এতে আমার কোনো ক্ষতি হচ্ছে না, তুমি নিশ্চয়ই দেখেছো যখনই সে ভিক্ষুক আমার দোকানে আসে তখনই আমার দোকানের কাস্টমারের ভিড় থাকে আর চারপাশে সবাই আমার দোকান ঘিরে থাকে। তখন সেই লোক বলে, হ্যাঁ আপনার কথা একদমই ঠিক। তখন দোকানদার বলেন, দেখো আমার দোকানে এই যে ভিড় লাগে সেটা শুধুমাত্র ভিক্ষুকের জন্যই, কারণ সে প্রতিদিন খালি পেটে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে হে ভগবান, এই দোকানে তাড়াতাড়ি কাস্টমার পাঠাও যাতে আমি চুপি চুপি কিছু চুরি করে খেতে পারি আর পেট ভরাতে পারি। আর সম্ভবত ঈশ্বর তার প্রার্থনা শুনে ফেলেন, আর সে কারণেই আমি তাকে কখনোই দোকান থেকে তাড়াই না। তো বন্ধুরা, কমেন্টে হরহর মহাদেব অবশ্যই লিখবেন।